বিজয় মাসেও বাংলাদেশ থেকে বৈষম্য দূর হলো না। আমরা বলি বৈষম্য বিরোধী, নাকি? কোথায় বৈষম্য দূর হলো? এবার বিপিএলে এই যে উদ্বোধনীয় ম্যাচে সর্বোচ্চ টিকিটের মূল্য বারো হাজার টাকা আর সর্বনিম্ন আড়াই হাজার টাকা। এখন কতই গেল, মোরা যে কৃষক আছে সে বাড়ায় তো যাইয়া বাপুরে বাপু, কে উদ্বোধন ম্যাচে কি এই কৃষকের ছেলের কি দেখার অধিকার নাই? এ রিক্সা চালকের রিক্সা চালকের সন্তানের বা রিক্সা চালকের কি অধিকার নাই যে এই উদ্বোধনীয় ম্যাচ দেখার? তার দেখতে হলে আড়াই হাজার টাকা দিয়ে দেখতে হবে। তো এরা দেখতে পারবে কারা? যে যারা কোটিপতি, যারা বড় লোক, তারা দেখতে পারবে নাকি? এখন এই দেখেন, প্লাটিনাম ক্যাটাগরিতে বারো হাজার টাকা, গোল্ডেন ক্যাটাগরিতে আট হাজার টাকা, সিলভার ক্যাটাগরিতে ছয় হাজার টাকা, গ্রোন্ড গ্রোন স্টার টিকিট চার হাজার টাকা পাওয়া যাবে। সর্বনিম্ন ক্লাব হাউসের টিকিটের দাম আড়াই হাজার টাকা। তবে তবে জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলন নিহতদের জন্য জোন ছত্রিশ ছত্রিশ নামে একটি স্থান একশো আসন সংরক্ষণ করে রাখা হয়েছে। তো মানলাম বাবু, কিন্তু কতগুলি টিকিটের মূল্য কি কমানো যাইতো না? কৃষকের ছেলে কি দেখতে পারবে না? একজন কৃষক মোর পকেটটার দিকে চাইলে যদি মুই যাই, মানে মুই যদি যাই উদ্বোধনীয় ম্যাচ দেখতে ক্রিকেটের, তাহলে মোর অবস্থাটা হইবে কি জানেন বাপু? এই মানে একগই মনে হয় সম্বল আছে, আর বেশি নাই, আর আছে দুইটা, সর্বমোট বারো টাকা এই। তো বাপু কেমনে যাব, কেমনে আমি এই আড়াই হাজার টাকা দিয়ে উদ্বোধনীয় ম্যাচ দেখতে যাবো বিপিএলে? তো কেমনে মানে কেমনে বৈষম্য দূর হলো বাপু কন দি? যেখানে বাপু কর কিচ্ছু নাই। এখন এই যে ধরেন বারো হাজার টাকা সর্বনিম্ন, মানে সর্বোচ্চ বারো হাজার টাকা আর সর্বনিম্ন আড়াই হাজার টাকা। এখন এখানে আইবে কারা কারা, আইবে কারা কারা? যে মানে বড় লোকের বিপিএল খেলার উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে, গরিবের তো জায়গা নাই, সেখানে জায়গা হইতেই পারে না। তো জায়গা হবে যাদের, যারা কোটিপতি, যাদের টাকা পয়সা আছে তারা, তাদের জায়গা হবে। আমাদের তো জায়গা হওয়ার নাই। এই তারকারা আসবে, এই যেই দেখছেন, এই সুন্দর করে দেখে এই তারকারা আসবে, হ্যাঁ উদ্বোধনী ম্যাচ উদ্বোধন করতে, কনসার্ট করতে, গান করতে, নাচ গান হবে। কিন্তু গরিব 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 রিক্সা চালক, তারপর হয়ে গেছে হ্যাঁ, কৃষকের সন্তান যাইয়া বিপিএল খেলা দেখতে পারবে, মানে উদ্বোধনী ম্যাচ দেখতে পারবে না। কেমনে দেখবে বাবু? আড়াই হাজার টাকা দিয়া উদ্বোধন দেখবে কেমনে বাবু? একজন দিনমজুরের ইনকাম আছে যাইয়ে দেন পাঁচ ছয় দিনের, পাঁচ ছয় দিনের ইনকাম আছে, তো তারও তো একটা এক্সট্রা খরচ আছে, তারপর রিক্সা চালকের, তো তার কথা বললেই তো না বললেই তো নয়। তো বাবু কেমনে তো বৈষম্য দূর হইলো? তা আমরা কি করবো? আমাদেরও তো দেখার অধিকার আছে বাবু, যে এখন তো কোনোভাবে একটু মানে সিট কম রাখা লাগতো, মানে টাকাটা একটু তো কম করা যাইতো, যাইতো না বাবু? সর্বোচ্চ আড়াই হাজার টাকা। তো উদ্বোধনী ম্যাচ আমাদের জন্য না, গরিবের জন্য না। আসলে এই বিপিএল এর উদ্বোধনী ম্যাচ গরিবের জন্য না, এটা গরিব কখনো যাইতে পারবে না ওখানে, কারণ ওটা যাদের ম্যাও আছে, টাকা আছে, পয়সা আছে, তারা যাইতে পারবে। আপনার যাওয়ার মতো ওখানে সামর্থ্য নাই বাবু, কারণ আপনি একটা মানে ওই কনসার্ট দেখতে যান আর নাচ গান দেখতে যান যদি আড়াই হাজার টাকা দিয়া, তো আপনি কিভাবে ঘর সংসার চালাবেন? সেখানে হিমশিম খাইয়ে যাবেন। তো আপনার জন্য এই উদ্বোধনীও না, এই উদ্বোধনী ম্যাচ আপনার জন্য না বাবু বিপিএল এর। বাবু আপনি কি ওই টিভিতে বইয়ে খেলা দেখবেন ওইটুই, অতটুকুই যথেষ্ট, অতটুকুই যথেষ্ট আপনার জন্য বাবু। ওই আড়াই হাজার টাকা দিয়ে আর সর্বোচ্চ ভিআইপি কেবিনে বিয়া আপনি ওই বারো হাজার টাকা দিয়ে খেলা দেখতে পারবেন না, ওই নাচ গান দেখতে পারবেন না, অমুকে তমুকে আসবে তা দেখতে পারবেন না, কারণ আপনার পকেটে বারো হাজার টাকা মানে এক মাসের খরচ। আর পঁচিশশো টাকা মানে আড়াই হাজার টাকা মানে আপনার কেন এক সপ্তাহ পনেরো দিন চলে যাবে। এমন এমন সংসার আছে যে মাসেও আড়াই হাজার টাকা খরচ হয়, তো সেই আড়াই হাজার টাকা দিয়ে কেউ খেলা দেখতে যাইতে পারবে না উদ্বোধনী ম্যাচ। তো দিন শেষে বৈষম্য দূর হলো না, বৈষম্য রইয়েই গেল।